বড় ভাই আর আমি হলো ছোট বোন, এই হলো মা বয়সী লোক। আপনারা একটা কথার লেগেই শোনার লেগেই আইছেন, আপনারা দুঃখীর মানুষের কাছেই আইছেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আপনি আরো আইছেন দেখে তো আমরা আরো একটু খুশি হয়েছি।
আপনাদের সাথে কি কথা বলা যাবে?
হ্যাঁ, বলা যাবে নাকি?
আসেন, আপনি এই পাশে আসেন।
আমি হ্যাঁ, আপনারা কাজ করতেছেন, উনিরা ভিডিও করতেছে।
হ্যাঁ, দুইজনে দুইজনে। আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসায় কাশিমপুর।
কাশিমপুর।
হ্যাঁ,
আপনারা এখানে কি কাজ করতেছেন?
এখানে যে খোয়া ফেলানি কাজ করতেছে
কতদিন ধরে এই জায়গায় কাজ করেন?
মেলা দিন,
কয় টাকা দিন দেয় আপনাদের?
250 হবে।
250। আপনাদের বাসায় স্বামী নাই?
হ্যাঁ, নাই আমার
না, আমার স্বামী নাই, এই আছে আছে আছে
আপনার আছে। আপনার ছেলের সন্তান নাই?
আছে।
আছে এক বেটা,
কেন, তারা তো আপনাকে দেখে না?
ছোট কেল ছোট, ঢাকাতে মানে মুরগির খারামে এবারে গেছে, বুঝছেন?
বেটা কেবল ছোট,
তাহলে সারাদিন কয় ঘন্টা কাজ করতে হয়?
ওই 4:15 পর্যন্ত,
কয়টার থেকে শুরু হয়?
6টা।
6টার থেকে। টাকা দেয় হলো 250 টাকা।
হ্যাঁ,
তাহলে এ টাকা দিয়ে আপনারা কি করেন?
পেট খাওয়া চলে, আবার গুছায়।
গোছান। আর আপনি যে বললেন আপনার স্বামী নাই, আপনার স্বামী নাই কেন?
হ্যাঁ, আমার স্বামী গাঁজা খাইতো, ই খাইতো, খেলতো, মৃত্যু।
সে মৃত।
হ্যাঁ হ্যাঁ, আছে এক বেটি, বিয়ে দিছে
মারা গেছে উনি। আপনার ছেলে সন্তান দিয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা সপ্তাহে আপনাদের কয়দিন কাজ হয়?
সপ্তাহে।
আমি ধরেন যে টুকটাক চলতেছে, কামও বিয়ে কার্তিক মাসের then 6 মাসে এক লাগাইবে।
1 লাখ। আপনি তো কাজ করে একবারে ঘেমে গেছেন আন্টি।
এই যে চলতেছে যে।
আরে যে আপনারা যে মানে মেয়ে মানুষ হয়ে যে ছেলেদের মতন এই বেলচা দিয়ে কাজ করতেছেন, এই কাজ করতে আপনাদের কষ্ট হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কষ্ট হলে এখন পেটে খিদে, কিস্তি মিস্তি আছে, দেওয়া লাগে, খাওয়া লাগে, এই জন্য
এই যে আপনার স্বামী কি করে?
সোলার ব্যবসা হারে।
আপনার শরীর ভালো আছে?
শরীর ভালো এখন থাকলেও এখন করা লাগে, না থাকলে এখন ওই অবস্থায় ওষুধ খাতেছি, কাজ করতেছি।
মানে ওষুধ খাচ্ছেন আর কাজ করেন, মানে অসুস্থ শরীর নিয়ে কাজ করতেছেন।
হ্যাঁ,
দর্শক দেখুন, মানুষের জীবন কতটা কষ্টের হলে মেয়ে মানুষ হয়ে ভাটায় কাজ করে। এখানে দেখি আসলে ছেলেরা কাজ করে, ছেলেরাই ঘেমে যায়। দিনে কয় ঘন্টা কাজ করতে হয় বললেন যে?
এই সকাল 6টার then 4:15 পর্যন্ত। হ্যাঁ,
ভাই, আমার এই যে চাষিরে যে হাতখান লিয়ে লড়বে পারে না, যে হাতখান হলো যে এই অসুখের থেকে মনে করেন যে হাত লড়াবে পারে না,
হাতে আপনার কি হয়েছে?
কাপে কাপে
অসুখ কাঁপে,
কাপে।
কাপে বল পাইনি,
বল পায় না।
এটা কিসের থেকে কিভাবে কি হয়েছে?
এই এক কাম হতে হতে এরম হয়েছে।
কোনো দিশ পাইনি, এই কাম হতে হতে
তাহলে এই হাত নিয়ে আবার কাজে আসছেন কেন?
কি করবো শোনা, কাম করা লাগে,
কাজে আসেন লাগে ভাই, সব সময় তো আর কেউ আর চালি তো আর দেয় না, বুঝছেন? কারণ দেয় কাম হরবে গেলে যেটুক টাইম কাম হরে ওইটুক টাইমে 2-4 দেয়, ওদের খাবার দেয়, লি চলে আসা লাগে।
এই যে আপনারা যে সারাদিন কাজ করে 250 টাকা পান, এই 250 টাকা দেখে আপনাদের সংসার চলে?
তা একটু চলে, ওর ভিতরেই চলাইন লাগে।
চলে চলে না, তারপর ওর মধ্যেই চলান লাগে, বুঝছেন? ওর মধ্যেই মনে হয় যে কিস্তি দেওয়া লাগে, ওর মধ্যেই মনে হয় যে চাল কিনা লাগে, ওর মধ্যেই আবার কাপড় চোপড় টাকা গুছা কাপড় চোপড় লাগে।
আবার নিজের যে কোনো যে ঘর দৌড় ভাঙা চুরে হয়ে যায় সেখানে হওয়া লাগে, কেউ কিস্তি ভরতে হয়, কিস্তি তুলে ঘর দুয়ার সারা লাগে, বুঝছেন?
আমার কিস্তি আছে।
তাই সকালে কি আপনারা খাইছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে এসে কাজে লাগে।
হ্যাঁ ভাই, খাই।
কি দিয়ে খাওয়া দাওয়া করছেন?
আল্লাহ মা পাইছিল, যা দিয়ে মা পাইছে খাইছে।
এই যে আপনার হাত কাঁপতেছে, হ্যাঁ, এ হাত কি সারাদিনই কাঁপে?
হ্যাঁ, আমরা হাত কাঁপে, এ কাম হয়ে বললে পরে হাত কাঁপে, সারাদিন রাত নেই।
তাহলে আমি আপনি দুইজনে কাল কাজে আসলে আপনারা যে টাকা পাবেন আমি সেই টাকা আপনাদের দেবো। কাল আপনারা কাজে আসবেন না, আমাকে যদি বলেন যে আমি কাল কাজে আসবো না, কাল আপনাদেরকে আমি রেস্ট দেবো, তাহলে আমি সেই টাকা আপনাদের দুইজনকে আমি দেবো।
কামে না আসলে কাম না খালি শোনা আমার কি আর চলা।
কামে না আসলে পরে আবার আমার মহাজন কমে যে আমার লোক কমে গেল, আমার যে দুটো ভালো লোক কাম করে সেই লোক দুটোই তো আমার নাই, আর ওই লোক দুটোর খোঁজ লাগে।
ও মানে আপনাদের সারা বছর এই জায়গায় কাজ করে।
হ্যাঁ, মানে ওই যে আমার দুজনের লেগে আমার ওই ভাই আবার আর এক ম্যানেজারে খবর লাগায় যে দেখো তো ওই দুটোর কি হয়েছে, খোঁজ লাগা আসো, দেখে আসো, দেখে আসে তারপরে আমাকে বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার এই যে
আন্টিদের সাথে বেশি কথা বলবো না, তারা কাজ করতেছে, হয়তো ম্যানেজার, ভাটার ম্যানেজার আমাদের কিছু বলতে পারে। আমরা যেটুকু দিতে পারি আন্টি দুইজনকে সেটুকু দিয়ে তাদেরকে একটু মুখে হাসি ফোটাতে চাই। টাকা আপনাদের একজনের কাছে দেবো, দুইজন পরে ভাগাভাগি করে নেবেন। হ্যাঁ, কার কাছে দেবো টাকা?
একজনের কাছে দিলেই হয়,
ধরেন, এই টাকাটা পেয়ে কেমন লাগলো?
খুব আনন্দ লাগলে,
ভালোই লাগলো।
হ্যাঁ, খুশি হয়েছেন?
হ্যাঁ,
খুশি হব লাগে, খুশি হব লাগে না।
একটু মন খুশি, একটু মন খুশি হাসি দেন।
খুশি হবো লাগে ভাই। শোনেন, আপনারা হলো বড় ভাই আর আমি হলো ছোট বোন, এই হলো মা বয়সী লোক, আপনারা একটা কথার লেগেই শোনার লেগেই আইছেন, আপনারা দুঃখের মানুষের কাছেই আইছেন, আপনি আরো আইছেন দেখে তো আমরা আরো একটু খুশি হয়েছি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই খুশি হয়েছেন না?
হ্যাঁ, ভালো খুশি হয়েছি ভাই, বুঝছেন?
কতটুকু খুশি হয়েছেন? দর্শক, এরকম ভাবে আমি এই অসহায় মানুষের মুখে হাসি ফোটাতে চাই। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, শেয়ার করে আমাকে ভালো কাজ করার সুযোগ করে দিবেন। আসলে আন্টিরা যে কষ্টের মধ্যে যে কাজ করে, রোদের মধ্যে কাজ করে, আসলে দেখে মায়াই হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।